ফ্রেন্ডস, আমি সুরঞ্জনা। আমার চ্যানেল সুরঞ্জনাস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সঙ্গে একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করব, তবে খুবই সহজে এবং ঘরোয়া উপকরণ দিয়ে। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের কাছে হাজির হয়ে গেছি, বলতে পারো একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে। পাস্তা সাধারণত আমরা হোয়াইট সস পাস্তা বা ঘরোয়া পদ্ধতিতে পাস্তা ঝাল সবাই বানিয়ে থাকি, কিন্তু ঝাল ঝাল পাস্তা থেকে বেরিয়ে একটু অন্যরকম পাস্তা আগে কি কখনো ট্রাই করেছো? তাহলে অবশ্যই এই পাস্তার পায়েস রেসিপিটা অবশ্যই ভালো করে দেখে নিও। খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে পাস্তা পায়েস, কিন্তু কিভাবে এই দুটো কম্বিনেশন এক হলো সেটাই আমাদের দেখার। চলো তাহলে রেসিপিটা খুব ভালোভাবে ফলো করো, তাহলেই জানতে পারবে কিভাবে একদম কম সময়ে নতুনত্ব স্বাদের এই পায়েস তোমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। তবে প্রথমেই দেখে নেব উপকরণগুলি। চলো উপকরণ দেখে নেওয়া যাক। পাস্তা পায়েস বানানোর জন্য আমাদের অবশ্যই লাগছে পাস্তা। দেখো একদম নর্মাল যে পাস্তা রেখেছি, 500 ml দুধ, ঘি, তেজপাতা ও ছোটো এলাচ রেখেছি, মিষ্টির জন্য চিনি আর ফ্লেভারের জন্য নলেন গুড়। দেখো বন্ধুরা, আমি এইরকম একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে অ্যাড করছি জল। এবার আমরা পাস্তাগুলো অ্যাড করে দিলাম। তবে পাস্তাটা আমরা জাস্ট একবার ফুটিয়ে নেব। পাস্তাটা কিন্তু আমরা জলে পুরো বয়েল করব না, অর্থাৎ এমনি নর্মাল পাস্তা বা হোয়াইট সস পাস্তা বানানোর জন্য আমরা যেরকম পাস্তাটা ফুল বয়েল করে নিই সেরকম নয়। জাস্ট এইরকম একটা ফুট আসলেই খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার এটা নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। দেখো আমরা কিন্তু এটা একদমই বয়েল করিনি। আবারও এইরকম একটা কড়াইতে এবার নিয়ে নেব ঘি। আমি 1 টেবিল চামচ ঘি দিলাম, তোমরা প্রয়োজন মতো ঘিয়ের পরিমাণটা বাড়াতেই পারো। এবার দিয়ে দিলাম তেজপাতা ও ছোটো এলাচ। ছোটো এলাচ দুটো অল্প একটু চিড়ে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে এখানে 2 থেকে 3 টেবিল স্পুন ঘি অনায়াসেই ব্যবহার করতে পারো। আমি একটু কম ঘি অ্যাড করলাম, কারণ আমি নলেন গুড় অ্যাড করব। নলেন গুড়ের ফ্লেভারটা এই ধরনের পায়েসে খুবই ভালো লাগবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো পাস্তা, যেগুলো আমরা জাস্ট একবার বয়েল করে নিয়েছিলাম। দেখো এবার ভালো করে ঘিয়ের মধ্যে পাস্তাটা আমরা ভেজে নিলাম। এবার আবারও 1 কাপ মতো জল অ্যাড করছি। দেখো 1 কাপ জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেব। তারপর আমরা এতে দুধ অ্যাড করব। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, 500 ml full fat milk. তোমরা তোমাদের পাস্তার পরিমাণ অনুযায়ী দুধটা কম বেশি করতেই পারো। পাস্তা দুধের মধ্যে যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমরা মিডিয়াম ফ্লেমে এটা কুক করব। দেখো মাঝে মাঝেই ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখে বুঝতেই পারছো দুধটা হালকা ফুটতে আরম্ভ করেছে। এটা আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে পাস্তাটা আমাদের কুক হয়ে যায়। এই রকমভাবে দুধের মধ্যে পাস্তাটা রান্না করলে দেখবে পাস্তাটা একদম নরম তুলতুলে হবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো আমি বেশ খানিকক্ষণ ফোটানোর পর দুধটা দেখে বুঝতেই পারছো অনেকটাই কমে এসেছে, আর কড়ার গায়ে থেকে এইরকমভাবে আমি ছাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম চিনি। মিষ্টির জন্য আমি চিনি অ্যাড করছি, কারণ নলেন গুড়ে খুব একটা মিষ্টি হয় না, তাই চিনির মিষ্টটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী বা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আমি অল্প চিনি অ্যাড করলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। দেখো দুধের পরিমাণটা বেশ কমে এসেছে। মিডিয়াম ফ্লেমে দুধটা এরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে আমরা কমিয়ে নিয়েছি। আর এবার গ্যাস অফ করে আমরা অ্যাড করছি নলেন গুড়। এইরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে দুধটা যখন দেখবে একদম কমে এসেছে, তখন গ্যাস অফ করে এরকম নলেন গুড় অ্যাড করবে। এর ফলে দেখবে পায়েসে একটা ক্ষীরের স্বাদ আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। আমাদের পাস্তা পায়েস একদম তৈরি হয়ে গেছে। তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজে তোমরা এরকম পাস্তা পায়েস বানিয়ে ফেলতে পারো আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা অনায়াসেই পরিবেশন করতে পারো। এই রেসিপিটা ফলো করলে তোমরা অবশ্যই একদম নরম তুলতুলে পাস্তা দিয়ে পায়েস অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। আর খুব সহজে কম সময়ে এই পায়েস বানিয়ে ফেলাও সম্ভব। স্বাদ কিন্তু একদমই অন্যরকম। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কীরকম লাগলো, আর শেয়ার করতে একদমই ভুলো না যেন। এছাড়াও নিত্য নতুন রেসিপি সহজভাবে বানাতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, যাতে আমার যে কোনো রেসিপির আপডেট সবার আগে তোমার কাছেই পৌঁছে যায়। এছাড়াও নানান রকম স্ন্যাক্স আইটেম জানতে অবশ্যই চ্যানেলটি ফলো করো।